আমরা প্রত্যেকেই জানি মানুষ আমাদের চেহারা দেখেই আমাদের পার্সোনালিটি সম্পর্কে অনুমান করে। আপনি যত ধনী হয়ে থাকেন না কেন, যদি আপনার চেহারাটা এই রকমের হয় তাহলে আপনাকে কেউ গুরুত্ব দেবে না, আপনাকে কেউ পছন্দ করবে না। যখনই আপনাকে কেউ প্রথমবার দেখে তখন সামনের মানুষটি আপনার নাক, আপনার চোখ, আপনার চোখের ভ্রু এবং আপনার ঠোঁট দেখে। এছাড়া আপনার ওভারঅল ফেসিয়াল স্ট্রাকচারকে দেখে। আর এই সমস্ত ফেসিয়াল ফিচার্সকে ইমপ্রুভ করার জন্য আজকের এই ভিডিওটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে। তাই ভিডিওটিকে খুবই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার আগে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, ফেসিয়াল ফিচার্সকে ইমপ্রুভ করাটা খুব বেশি কঠিন নয়। আপনাকে কেবলমাত্র ডেডিকেশনের সঙ্গে রেগুলার কিছু জিনিস প্র্যাকটিস করতে হবে। Number 1, fixed fatty nose in 1 minute. কিছু মানুষ তারা তাদের নাক নিয়ে ডিপ্রেশনের মধ্যে চলে যায়, কারণ কিছু মানুষ মনে করে আমরা জেনেটিক্যালি এভাবে জন্মগ্রহণ করেছি আর আমরা চাইলেও আমাদের নাককে ঠিক করতে পারবো না। কিন্তু আপনি জেনে অবাক হবেন, আমরা নিজেই আমাদের চেহারাকে খারাপ করতে কোনো কিছুই বাদ দিই না। যেমন আমরা রেগুলার এক্সারসাইজ করি না, প্রতিনিয়ত আমরা অতিরিক্ত মিষ্টি খাবার খাই, জাঙ্ক ফুড খাই, যার কারণে আমাদের চেহারার মধ্যে চর্বি জমতে থাকে। আপনি যদি আপনার ছোটবেলার ফটো দেখেন আর এখনকার ফটোর মধ্যে কম্পেয়ার করেন, তাহলে আপনি দেখতে পাবেন ছোটতে আপনার চেহারাতে চর্বি কম থাকার কারণে আপনার নাক অনেক পাতলা ছিল, কিন্তু আপনার বর্তমানে চেহারাতে অতিরিক্ত চর্বির কারণে আপনার নাক অনেক বেশি মোটা দেখাচ্ছে। তাই যাদের নাক অনেক বেশি মোটা এবং যারা নিজের নাককে পাতলা করতে চায়, তারা নিজের দুটো হাতের আঙুল দিয়ে নাকের উপরের অংশটিকে ঠিক গোল গোল করে ঘোরাতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এটা আপনাকে 1 মিনিট পর্যন্ত করতে হবে। আর এই এক্সারসাইজটা নাকের উপরে খুব ভালো এফেক্ট ফেলে আর খুব দ্রুত আপনার নাক অনেক পাতলা দেখাবে। আর এই এক্সারসাইজটাকে আপনি আপনার মর্নিং রুটিন অথবা ইভিনিং রুটিনের মধ্যে অ্যাড করে আপনার নাককে পাতলা তৈরি করতে পারেন। Number 2, slim lips. ঠোঁট আমাদের চেহারার খুবই গুরুত্বপূর্ণ একটি attractive পয়েন্ট। যদিও ইউরোপিয়ান কান্ট্রিতে বড় ঠোঁট বেশি পছন্দ করা হয়, কিন্তু আমাদের দেশে যাদের ঠোঁট অনেক বড় হয় তাদেরকে অনেক রকমের অদ্ভুত নামে ডাকা হয়। তাই যদি আপনি আপনার ঠোঁটকে পাতলা করতে চান, তাহলে আপনাকে আপনার ঠোঁটটা ভিতরের দিকে টাক করে হাতের আঙুল দিয়ে ঠোঁটের দুই সাইড টেনে ধরতে হবে, যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে 20 থেকে 25 সেকেন্ড এই পজিশনটাকে হোল্ড করে রাখুন। এরপরে আপনি আপনার ঠোঁটের সাহায্যে ডাক পজিশন তৈরি করুন। আর এই পজিশনটাকেও আপনি 10 থেকে 20 সেকেন্ড হোল্ড করে রাখুন। আর এই এক্সারসাইজটা আপনার ঠোঁটকে পাতলা করতে অনেক বেশি সাহায্য করবে। Number 3, develop your eyes. কিছু মানুষের চোখে কোনো রকমের অ্যাট্রাকশন থাকে না। এর কারণ হলো এদের চোখ ড্রপই দেখায়, আর সেটা চোখের চারপাশের অতিরিক্ত চামড়ার কারণে। আর চোখ আমাদের অ্যাট্রাকশনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ।
একটি attractive চোখের কারণেই গার্লস impress হয়। তাই যদি আপনি আপনার চোখকে attractive তৈরি করতে চান, তাহলে এই টেকনিকটাকে আপনাকে আপনার মর্নিং রুটিনের মধ্যে অ্যাড করতে হবে। প্রথমত আপনি আপনার দুটো আঙুলের সাহায্যে আপনার চোখ সহ ভুরুর উপর দিকে ঠিক এইভাবে মাসাজ করুন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে আপনি এক হাতে করে দুটো আঙুলের সাহায্যে চোখের উপরে এই এক্সারসাইজটা করুন, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এটাকে 7 থেকে 10 বার রিপিট করুন, তাহলে খুব দ্রুত একটি মডেলের মতো আপনার চোখ ডেভেলপ হয়ে যাবে আর আপনার চোখের চারপাশের স্কিন টাইট হয়ে যাবে এবং আপনার অ্যাট্রাকশনটা বেড়ে যাবে। পরের পয়েন্টটা আপনাকে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট প্রত্যেকটি ছেলের জন্য, কারণ এর সাহায্যেই আপনি নিজেকে আরও বেশি attractive তৈরি করতে পারবেন। Number 4, glowing skin in 1 minute. আমাদের দেশে প্রতিনিয়ত সূর্যের তাপটা বেড়েই চলেছে, তাই আপনি আপনার চেহারা যতই খেয়াল রাখেন না কেন আমাদের স্কিনের গ্লোটা শেষ হয়ে যায়। তাহলে বলি, এখন আমি আপনাদেরকে একটি রেমেডি বলতে যাচ্ছি। এটাকে রেগুলার ব্যবহার করা শুরু করুন, যাতে আপনার চেহারাতে কোনো ব্ল্যাক স্পট না আসে। আর এর জন্য আপনি অল্প একটু টমেটো পেস্ট নিয়ে তার সঙ্গে অল্প একটু মধু মিশিয়ে 1 মিনিট পর্যন্ত আপনার চেহারাতে মাসাজ করুন। এছাড়া এটাকে আপনি আপনার ঠোঁটের ওপরেও মাসাজ করতে পারেন, তাহলে আপনার ঠোঁটটা লালচে হয়ে যাবে। এরপরে যখন আপনি আপনার চেহারা ধুয়ে ফেলবেন, তখন আপনি দেখতে পাবেন আপনার চেহারার গ্লোটা বেড়ে গেছে এবং আপনার ঠোঁটের মধ্যেও একটি রেডনেস চলে এসেছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.